প্রবাল দ্বীপের গোড়াপত্তন হবে কি করে সে কথা হয়ে গেল জানাজানি। দল বেঁধে এলো অযুত প্রবাল কীট, কাঁপায় দুপাশে দরিয়ার লোনা পানি। রেখে এলো তারা জীবনের সব স্বাদ, ফেলে এলো তারা জীবনের সব গান। নবসৃষ্টির পথে চলে উন্মাদ, ভিত্তিমূলেই জীবন করিতে দান। অযুত লক্ষ কোটি প্রবালের দেহে শতযুগ ধরি সেই দ্বীপ গড়ে ওঠে। কোটি প্রবালের তনুতে না হয় যদি আরো বহু কোটি প্রবাল কীটেরা জোটে। কবে দূর চারি পথিকে পাখিরা এসে কাকলি মুখর সে দ্বীপে বাঁধবে ঘর, জাগবে কখন প্রবাল দ্বীপের বুকে নারিকেল শাখে স্বপ্নের মর্মর। প্রবাল কীটেরা জানে না সে কথা, তবু দল বেঁধে তারা করে গোড়াপত্তন। বৎসর কাটে, শতাব্দী কেটে যায়, তবু কোনো দিন হয় না তো উন্মন। আকাশে মাটিতে আসে বদলের পালা, কত তারা নেভে জলে কত শশী রবি। প্রবাল দ্বীপের কীটেরা ভিত্তি গড়ে ধৈর্য ত্যাগের সহিষ্ণুতার ছবি। রাখে না খবর, খোঁজ রাখে না তো কেউ, কেউ কোনো দিন সন্ধান নাহি করে। প্রবাল কীটেরা নিভৃতে গড়ে দ্বীপ, সকল আখির সকলের অগোচরে। প্রবাল দ্বীপের গোড়াপত্তন হবে কি করে পেয়েছে তারা সেই হাতছানি? মৃত্যু যাদের ত্যাগের মহান ছবি, মৌতেই তারা পায় সে জিন্দেগানি।